আমি আমার ফেসবুক বন্ধুদের সবকিছু প্রেজেন্ট করি, তো বাইক দিয়ে যাইতাছি, দেখতাছি মানে পুষ্কুনির পারে গাছটা ভেঙে পড়ে গিয়েছে। একটু খেয়াল করেন একটু ভাই, মাটিটা একটু দেখাইছেন, এই যে মাটিটা দেখছেন, গাছটা কিন্তু একবারে পানির পারে একবার কাইতে রয়েছে। মানে দৃশ্যটা খুব আমার থেকে ভালো লাগছে, এই জন্য আপনাদেরকে প্রেজেন্ট করলাম। বিষয়টা আপনারা একটু দেখবেন। দেন কি সুন্দর মানে গাছটার ভিতরে চলাফেরা করতেছি, ভালোই লাগতেছে। তো মাঝে মধ্যে এমন কোনো দৃশ্য মানে এমন কিছু প্রেজেন্ট করবেন আমাদের মাঝে, আমরাও দেখবো, কারণ ভালো লাগে। কি সুন্দর ভাই, একটু সামনে আন ভাই, একটু গাছটা পরিপূর্ণ একটু দেখান ভাই, একটু সামনে আন না। তা এটা মানে কি জানেন, এটা হলো আল্লাহর একটা নিয়ামত ভাই। আল্লাহর নিয়ামতটা বলতে কি, মানে পড়ে যাওয়ার পরও এটা আরো মজবুত করে দিয়েছে। এটার মধ্যে যদি বিশ জন তিরিশ জন ওঠেন, এই জিনিসটা কিন্তু আপনার মানে কিছু একটা হবে না। বিষয়টা আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা আপনারাই ভালো জানেন। আমার কাছে ভালো লাগছে যে ভিডিওটা দিলাম, প্রেজেন্ট করলাম। তো ধন্যবাদ, ভালো থাকবেন। একটু গাছটা একটু দেখা দেন।